দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার প্রীতিবাজার এলাকার ভাই ভাই এগ্রো ফার্মে। আর দেখছেন এখানে বেশ কিছু দুধের গাভী গরু রয়েছে। আজ হচ্ছে পহেলা রমজান, আমরা রমজানের পবিত্রতা রক্ষা করি এবং রোজা রাখার চেষ্টা করি। তো আমরা দেখছি এখানে যে গরুগুলো আছে, আর আমার সামনে রয়েছেন আতাউর ভাই। আতাউর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি?
আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ভালো। আজকে কি দিচ্ছেন দর্শকদের আসলে, মানে পহেলা রমজান উপলক্ষে?
দর্শক, পয়লা রমজান উপলক্ষে দর্শক ভাইদের আর কি বলবো, যেটা দিই বরাবর ওইটাই দিব, তিনটা গাভী বাচ্চা আর কি।
হ্যাঁ, তিনটা গাভী বাচ্চা, এগুলো কেমন হবে আসলে?
শোনেন, টাকা পয়সা ধন সম্পদ এগুলা কেউ সাথে যাবে না।
সাথে যাবে না।
আমি সবসময় এটাই বলি যে রমজান মাস রোজা রাখে বেশি কিছু কথা বলা যাবে না।
হ্যাঁ হ্যাঁ, বেশি কিছু কথা বলা যাবে। তো আমরা সরাসরি গরুতে চলে যাই, গরুতে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, সরাসরি কথা বল।
যেমন এই যে প্রথম গরু,
এই গরুটার দুধ পাবে উনি যে যে কোনো দর্শক ভাই কিনুক
হ্যাঁ,
চোদ্দ থেকে পনেরো কেজি দুধ জেনুইন আছে,
চোদ্দ থেকে পনেরো কেজি জেনুইন দুধ।
জেনুইন দুধ পাবে, বুঝছেন?
আচ্ছা, বয়স
বয়স এটা ভাই ছটাতে খিলেছি ভাই।
ছয় দাঁতে খিল, ছয় দাঁতে খিল, চোদ্দ থেকে পনেরো জেনুইন দুধ।
হুম,
সকালে
সকালে নয়, সাড়ে নয়,
সকালে নয় সাড়ে নয়, বিকালে সাড়ে চার পাঁচ।
সাড়ে চার, পাঁচ।
বাচ্চাটা কোনটা?
বাচ্চাটা এই যে বাচ্চা এখনো লাভ লাভই করে নাই কিন্তু, দেখেন লাভই করে নাই।
নাভি পড়ে নাই। মানে আপনি রোজা আছেন দেখে আজকে কথা একটু আসতে হচ্ছে, বেশি কথা বলা যাবে না।
না, আমি বেশি কথা বলতে পারবো না।
আচ্ছা যাই হোক, পরেরটা আসি।
এটা প্রথম বিয়ান, বুঝছেন?
হ্যাঁ,
মানে দুই দাঁতে খালি দুই দাঁত হচ্ছে আর কি, আগর থেকে দাঁত ভাঙছে কেবল।
আগর থেকে দাঁত ভাঙছে।
হ্যাঁ, এই যে সাথে একটা হলস্টেইন ফ্রিজিয়ান বকনা আছে।
আচ্ছা, বকনা,
হ্যাঁ, বাচ্চারা খুব মানসম্মত একটা বাচ্চা।
হুম, জ্বালা বাচ্চা।
হ্যাঁ, এটারও লাভই করে নাই দেখেন।
কয়দিন বয়স হবে বাচ্চাটার?
এটা আর মনে করেন এইগুলা পাঁচ ছয় দিন সাত দিন এরকমই বয়স হবে।
আচ্ছা, পাঁচ ছয় দিন সাত দিন এর মধ্যেই হবে।
হ্যাঁ, এরকম এর মধ্যেই হবে। এটার দুধ পাবে বর্তমানে দশ থেকে এগারো কেজি, দশ থেকে এগারো কেজি সারাদিনে, মানে দুইবার আর কি।
হ্যাঁ, দশ থেকে এগারো সারাদিনে। আচ্ছা,
তো এই গরুটা সকালে হবে সাত কেজি সাড়ে সাত কেজি।
সকালে কতটুকু পাবে? সকালে সাত কেজি সাড়ে সাত কেজি, বিকেলে বাকিটা।
হ্যাঁ হ্যাঁ, বিকালে বাকিটা।
আচ্ছা,
আমি ওই দুধ বাড়ায় ওগুলো বলতে পারবো না,
হ্যাঁ, বাড়ায় বলতে পারবো না নাকি?
আমরা যেটা পাচ্ছি সেটাই বলতেছি।
সেটাই দেখাচ্ছি। হ্যাঁ
আর দর্শক ভাইরা সেটা যদি আসে দেখে পায় গরু কিনবে, নাহলে কিনবে না ভাই।
হ্যাঁ,
আমার ওই অত টাকার লোভই লোভ করবো না আমি, আমার হিসাবটা আলাদা।
আচ্ছা আচ্ছা, হিসাবটাই
আমার গরু বিক্রি হলে হলো, না হলে আমি কষাই দিয়ে দেবো, ওটা ওটা সমস্যা নেই।
কোষাই।
হ্যাঁ হ্যাঁ, এই হলো ব্যাপার। আর এখানে একটা ছোট গাভি দিব, এটা দাঁতে দুই দাঁতে খিল হয়েছে, চার দাঁত বয়স, বুঝছেন?
ছোট গাভী। আচ্ছা, চার দাঁত বয়স।
এইটারও লাভই পড়ে দেখেন বাচ্চাটা দেখেন, লাভি বড় নাই, বাচ্চাটা দেখেন সেই বাচ্চা একটা।
হ্যাঁ, বাচ্চাটা সেই বাচ্চা।
হ্যাঁ না এটা বকনা, তিনোটাই বকনা বাছুর।
কি বেটা? বকনা। হ্যাঁ, তিনোটাই বকনা বাছুর।
আর কিছু দর্শক ভাই বলতেছে যে আপনারা খালি বেশি দামে গরু দিচ্ছেন, কম দামে দিচ্ছেন না।
তো বেশি দামের গরু তো আপনি দেন না খুব একটা, যেগুলো যেগুলো দেন স্বাভাবিক স্বাভাবিক রেঞ্জের গরু দেন।
হ্যাঁ না, তারপরেও আমাকে বলতেছে এটা আমি নাকি হ্যাঁ বেশি দিচ্ছি না, তারপরেও বলতেছে আমার অতগুলো বাজেট নেই, আরো বাজেট কমান, এই জন্য কমাই দিচ্ছি আর কি।
ওরে বাবা। হ্যাঁ
এই যে এখানে একটা চার দাঁত বয়স দিব, এটা দুধ দিব নয় কেজি দুইবারে, জেনুইন দুধ দিব নয় কেজি।
হ্যাঁ, নয় নয় কেজি জেনুইন দুধ।
হ্যাঁ জেনুইন দুধ দিব নয় কেজি, দাঁতে চারটা, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, বাচ্চা হচ্ছে বকনা।
বকনা বাছুর। কোনো দর্শক ভাই যদি কিনে এটা এক লাখ চল্লিশ হাজার টাকা দাম পড়বে ভাই।
হ্যাঁ, এক লক্ষ চল্লিশ হাজার টাকা
হ্যাঁ রমজান উপলক্ষে একবারে ছাড় মার দিয়ে দিয়ে দিচ্ছি এক লক্ষ চল্লিশ হাজার টাকা।
হ্যাঁ দিয়ে দিচ্ছি। হ্যাঁ,
এটা কিন্তু জার্সির মধ্যে ক্রস দেখেন, জার্সির মধ্যে ক্রস আয় দেখেন, এই যে দেখছেন, এই যে শিং দেখেন, এই যে কালারটা দেখেন, বুঝছেন?
জার্সির মধ্যে ক্রস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্রস।
জার্সির মধ্যে এটা ক্রস। এগুলা গরু যেখানে সেখানে পালা যাবে ইনশাল্লাহ, কোনো বালা মুসিবত আল্লাহ যদি না দেয়, আর এমনি কোনো সমস্যা নেই, রোগ রোগ প্রতিরোধ ক্ষমতা আর বেশি।
হুম, বেশি। আচ্ছা,
এই আর এই চোষাগুলা দেখবেন, এই যে চোষাগুলা
হুম
এই দেখেন কতটুকু হয়েছে দেখছেন একবারে।
হুম,
এই যে এটাও দেখেন, গরু ভাই হইলে হবে না, গরু এই পশম চোষার উপর গরুটা দুধ আর মান, বুঝছেন?
মান মোটা চামড়া হলে কি দুধ
এই ওটা সাইবাল মিক্সড হয়, বুঝছেন?
সাহিওয়াল মেয়ে।
সাইবাল মিক্স হলেই তো ওটা দুধ তৈরি রেজাল্ট হয়।
আচ্ছা আচ্ছা,
এইটা যদি কোনো দর্শক ভাই কিনে, এটা ভাই দামাদামি নাই, এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা, এক লক্ষ পঁচাত্তর হাজার, দুই দাঁত বয়স, হ্যাঁ সাথে বকনা বাছুর, বাচ্চাটাও সেই একটা মানের বাচ্চা, গরুটাও দেখেন
হ্যাঁ, এক লক্ষ পঁচাত্তর হাজার। সঙ্গে হচ্ছে এই বাচ্চাটা বকনা বাছুর। তাহলে এটা হচ্ছে এক লক্ষ পঁচাত্তর।
এক লক্ষ পঁচাত্তর হাজার। আমি রমজান উপলক্ষে আজকে আর কি বেশি দাম চাবো না আর কি, মানে এত বিক্রি হইলে ভাই হবে, নাইলে নাই।
আচ্ছা, নাই নাই।
হ্যাঁ ওগুলো আর সময় নাই।
আচ্ছা, পরেরটা?
আর এটা এই সাথে একটা বকনা আছে,
হ্যাঁ,
বাচ্চাটা দেখেন,
সাথে একটা বকনা বাছুর।
হ্যাঁ এটা দুধ পাবে চোদ্দ থেকে পনেরো কেজি, জেনুইন দুধ পাবে, জেনুইন দুধ পাবে।
হুম, জেনুইন।
এই গরুটা যদি কোনো দর্শক ভাই কিনে, দামাদামি চলবে না, এক লক্ষ আশি হাজার টাকা, এক লক্ষ আশি হাজার টাকা।
হুম, এক লক্ষ আশি হাজার। বয়স?
বয়স এটা ছয় দাঁতে খিল হয়েছে। এটা গরু কোনোখানে যদি এটা মেনটেন করতে পারে, এই গরুটার দুধ আসবে এই বাচ্চাদের বিশ লিটার,
হ্যাঁ, যদি মেনটেন করতে পারে।
যদি মেনটেন করতে পারে বিশ কেজি দুধ দোয়া নিবি। আর না হলে আমার এখানে থাকবে, আমি আরো স্যালাইন ট্যালাইন, আমি কিন্তু স্যালাইন দিছি এটা, বুঝছেন?
আচ্ছা আচ্ছা,
স্যালাইন ক্যালসিয়াম করছি আমি, শুকনো গরুগুলো করি, যা ট্রিটমেন্ট লাগে করছি।
করছেন,
হ্যাঁ এখন এটা আর কোনো টেনশন নেই, এটা যত যত থাকবে তত দুধ বাড়বে এটা।
টেনশন নেই। আচ্ছা, বাচ্চাটা ছাড়েন তো, বাচ্চাটা ছাড়েন দেখি, বাচ্চাটা ছাড়েন। তাহলে এইটা হচ্ছে এক লক্ষ আশি।
হুম হুম আর এই দুইটা যদি জোড়ায় নেয় কোনো দর্শক ভাই, এই দুইটা জোড়ায় তাহলে হয়তো একটা কিছু করতে পারবো।
হুম হ্যাঁ আচ্ছা, এক আর দুই,
হ্যাঁ, এক আর দুই
এক আর দুই জোড়ায় নিলে কিছু একটা করা যাবে।
করা যাবে, অত ফের বেশি না।
আচ্ছা হ্যাঁ
একবারে যদি কোনো দর্শক ভাই মনে করে যে দশ বিশ, তাহলে ফের দিতে পারবো না।
হ্যাঁ তাহলে করা যাবে না। আচ্ছা দেখান আমাদেরকে একটু বাটটা টানে দেখান।
আরে না,
দুধ পড়তেছে এখনই
বাটগুলা পঞ্চের মতো এত সফট নরম।
পঞ্চান্ন। হ্যাঁ
আনো বালিটা আনো তো ভাই। সবাই আশায় কিনে, আশায় পুষে, কারো আশা হয়তো পূরণ হয়, কারো আশা হয়তো হয় না, বুঝছেন না?
হুম হয় না।
এই কাঁচামাল সবটাই হচ্ছে ভাগ্য আর কপাল, এই হলো ব্যাপার।
আচ্ছা হুম টানেন টানেন টানেন।
এগুলা বোধহয় নলে মনে আসবে। আয় দেখেন
হুম পরেরটা, পরেরটা এখানেই তো দুধ দোয়াতে পারতেছেন। বাস বাস, পরেরটায় আসেন, পরেরটা আসেন। গেল এটা একটা।
যেটা বললাম ওইটা এরকম আকাশের নিচেও ওইটাই হবে, এরকম খোলা আকাশের নিচে ওইটাই হবে, ঘরের মধ্যে না, বুঝছেন?
হ্যাঁ ওইটাই হবে, ওইটাই হবে। আচ্ছা এটা দেখি
এখন টাকা দেওয়ার মানুষকে সম্মান দিতে পারে না ভাই, টাকা
নেন।
আনন্দ।
হ্যাঁ না আমরা বাটটা দেখি, বাটটা দেখি। হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বাস ক্লিয়ার। পরের দুটা, পরের দুটো ভাই।
ভাই, একটু যদি সন্দেহ থাকে দর্শক ভাইটা খাওয়া খাওয়া বলবে যে এটা লাথি মারে, এটা দুধ নাই, এই জন্য একটু ফ্রেশ করে দেখে, বুঝছে?
হুম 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 আচ্ছা আচ্ছা, ফ্রেশ করে দেখাই। হ্যাঁ পরের দুটা, হ্যাঁ ক্লিয়ার ক্লিয়ার
বাট একদম ওকে ওকে ওকে।
ওকে। আচ্ছা তারপরেরটা দেখি।
হ্যাঁ এই গরুটা কোনো দর্শক ভাই যদি কিনে,
হুম,
ওনার লাভ ছাড়া লস নেই।
লাভ ছাড়া লাভ নাই। এক লাখ চল্লিশ হাজার,
এক লাখ চল্লিশ হাজার টাকায় উনি নয় দশ কেজি দুধ পাবে।
নয় কেজি। আপনি তো গ্যারান্টি দিচ্ছেন নয় কেজি,
নয় কেজি দিছি কেন, ওনার ওখানে বারো কেজি হইতে পারে।
বারো কেজি হতে পারে।
কেন এগুলা জঙ্গলি গরু বুঝছেন, এগুলা খাওয়া দাওয়া নাই, কোনো যত্ন নাই।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ
ওই অবস্থায় যদি নয় কেজি দেয়, আর যে ভাই কিনবে উনি তো যত্ন বন্ধ করবে, বুঝেন নাই, যে বারো কেজিও দুধ দিতে পারে।
হ্যাঁ, যত্ন মতো করবে। হুম,
কিন্তু ঘটনা হচ্ছে এই গরুটা যদি বারো কেজি দুধ দেয়, ওনার এক লাখ চল্লিশ হাজার টাকা বারো কেজি দুধ। আমরা তো শোনেন সবসময় ভালোটা খালি দেখি, সবসময় তৈরিটা দেখি, কিন্তু আমরা যেটা তৈরি করব ওইটার যে লাভ বেশি ওইটা আর কেউ বুঝে না।
তৈরিটা দেখি। হুম, ওটা আর কেউ বুঝে না।
এই যে দেখেন
হুম, আচ্ছা, পরেরটা।
জার্সির যে দুধের ধার, দেখছেন,
হ্যাঁ, পরেরটা, পরের দুটা।
জার্সির যে দুধের ধার, বালতি সব ধরে দিয়েছে। হ্যাঁ,
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
ছেঁকে যাওয়া মনে আছে খালি। বাটলা নরম করছে।
তাহলে এটা হচ্ছে এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচাত্তর,
এক লক্ষ চল্লিশ হাজার টাকা দাম ভাই। হ্যাঁ, এক লক্ষ চল্লিশ, এক লক্ষ পঁচাত্তর হাজার, এক লক্ষ আশি হাজার টাকা।
হ্যাঁ, এক লক্ষ আশি হাজার।
হ্যাঁ,
আর এই দুটা কেউ যদি জোড়ায় নেয় তাহলে তিন লক্ষ,
পাঁচ হাজার টাকা কম রাখবো, পাঁচ হাজার বেশি না,
তিন লক্ষ সত্তর।
যা আসে আমি পাঁচ হাজার টাকা কম রাখবো।
আচ্ছা, ও তিন লক্ষ, হ্যাঁ
আমি ভিডিওতে যা বলছি পঁচাত্তর আর আশি কত হয়?
হ্যাঁ, ও মানে পঞ্চান্ন হয়, তিন লক্ষ পঞ্চান্ন, হ্যাঁ, পঞ্চাশ হাজার।
পঞ্চান্ন, পঞ্চাশ হাজার টাকা দাম। হ্যাঁ, এত বিক্রি হইলে আমার গরু হবে ভাই, নাহলে নাই।
আচ্ছা, হবে নালে হবে না।
আর এর থেকে সস্তা যদি কোনো দর্শক ভাই কোথাও পাবে ইনশাল্লাহ নিয়ে যাবে, নিয়ে নেবে।
হ্যাঁ, নিয়ে নেবে,
আমার আমার কোনো দাবি দাবা নেই।
যাবে দেবে। মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven double three one eight nine three six three.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, Six three. ঠিক আছে, ধন্যবাদ।
ইনশাল্লাহ। সালাম আলাইকুম।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে ভাই ভাই অ্যাগ্রো ফার্মের গরুগুলো ছিল, আমরা সেই গরুগুলো তো আপনাদের দিলাম।
এই যে দেখেন, এগুলা এগুলা ভাষা চামড়া সব একবারে পাতলা,
তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
একবারে পাতলা চামড়া।